এখানে কিন্তু তিনটা QR Code দেখতেছেন, এগুলা কিন্তু একটি আমার ফোন নাম্বারের, একটি ইউটিউব চ্যানেলের এবং একটি হোয়াটসঅ্যাপের। সো আপনিও কিন্তু এভাবে আপনার যে কোনো প্রতিষ্ঠান বা যে কোনো সোশ্যাল মিডিয়া আইডির অথবা আপনার ফোন নাম্বারের QR Code বানাতে পারবেন মাত্র এক ক্লিকে, একটি মাত্র এআই টুলসের সাহায্যে। কোনো প্রকার থার্ড পার্টি অ্যাপ আপনাকে ইনস্টল করতে হবে না। তো কিভাবে করবেন তার আগে আমি প্রমাণ সহ আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আমার গ্যালারিতে যে তিনটা QR Code আছে ওগুলো আমি আপনাদেরকে স্ক্যান করে দেখাচ্ছি কোনটা কোন আইডির। তো এখান থেকে আমি প্রথমটা স্ক্যান করলাম। স্ক্যান করার সাথে সাথে দেখুন আমার ফেসবুক পেজটি কিন্তু ওপেন হচ্ছে। I mean আমার এই QR কোডটি কিন্তু আমার ফেসবুক পেজের। তারপরেরটা আমি এখান থেকে স্ক্যান করতেছি। আপনারা হয়তো অনেকে বিশ্বাস করতে পারে না, সেই ক্ষেত্রে আপনাদেরকে আমি প্রমাণ সহ দেখাচ্ছি। তো আপনারাও ঠিক এভাবে তৈরি করতে পারবেন। তারপরেরটা স্ক্যান করার সাথে সাথে চলে আসলো আমার ইউটিউব চ্যানেলটি। তো এখান থেকেও চাইলে স্ক্যান করে আমার ইউটিউব চ্যানেল যে কেউ ভিজিট করতে পারবে। এবং সর্বশেষ এখানে যে QR কোডটি আছে এটি হচ্ছে আমার ফোন নাম্বারের। তো এটিও আমি আপনাদেরকে স্ক্যান করে দেখাচ্ছি। তো এটি যদি আমি স্ক্যান করি সেক্ষেত্রে দেখুন ডিরেক্টলি চলে আসছে ডায়ালে এবং এখানে কিন্তু আমার অটোমেটিক্যালি এই ফোন নাম্বারটি উঠে গেছে। এবং এই QR কোডগুলো কিন্তু আমি পুরো লাইফ টাইমের জন্য ব্যবহার করতে পারবো যদি আমি এগুলা সেভভাবে রাখি আমার কাছে। যদি হারিয়ে যায় বা ডিলিট হয়ে যায় সেক্ষেত্রে তো আবারও নতুনভাবে আমাকে ক্রিয়েট করতে হবে। সো আপনিও পারবেন এভাবে লাইফ টাইমের জন্য QR Code ব্যবহার করতে। তার আগে তো আপনাকে তৈরি করা শিখতে হবে। তো চলুন দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা আপনাদের প্রতিষ্ঠানের জন্য বা সোশ্যাল মিডিয়া আইডির জন্য কিভাবে QR Code তৈরি করবেন। সো ভিডিওটিতে একটি লাইক দিয়ে উৎসাহ দিবেন যাতে আপনাদের জন্য সামনে আরো মজার মজার এই ধরনের আকর্ষণীয় ভিডিও নিয়ে আসতে পারি। আর যদি আপনি এই ধরনের প্রতিনিয়ত নিত্য নতুন টিপস অ্যান্ড ট্রিক্স এবং সোশ্যাল মিডিয়ার নতুন নতুন আপডেট সম্পর্কে প্রতিনিয়ত ভিডিও পেতে চান সেক্ষেত্রে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দিবেন। তো সর্বপ্রথম আপনাকে লিঙ্ক কপি করতে হবে। আপনি কোন আইডি দিয়ে একটি QR Code বানাতে চাচ্ছেন। ধরুন আমি আমার ফেসবুক পেজ দিয়ে QR Code বানাতে চাচ্ছি, সেক্ষেত্রে আমি ফেসবুক পেজে যাওয়ার পর থ্রি ডট মেনুতে ক্লিক করে এখান থেকে আমার পেজের লিঙ্কটি সর্বপ্রথম আমাকে কপি করে নিতে হবে। আর যদি আপনি আপনার ফোন নাম্বার দিয়ে করতে চান সেক্ষেত্রে আপনি আপনার ফোন নাম্বারটি আপনার ডায়াল প্যাডে তোলার পর এখান থেকে চেপে ধরলে আপনার ফোন নাম্বারটি জাস্ট কপি হয়ে যাবে, অথবা কোথাও লিখে আপনি জাস্ট পুরো নাম্বারটি কপি করে নেবেন। সো চলে যান আপনার ফোন থেকে গুগল ক্রোম ব্রাউজারে। আপনি যে কোনো ব্রাউজার চুজ করতে পারেন। তো আমি গুগল ক্রোম ব্রাউজারে গেলাম, যাওয়ার পর এখানে সার্চ করব Tqrcg, এটি লিখে সার্চ করার পর এর অফিসিয়াল ওয়েবসাইটটি এখানে চলে আসবে। আপনারা জাস্ট একটু লগোটি দেখে রাখবেন। তো এখান থেকে আপনারা ফার্স্ট এই ওয়েবসাইটের উপর ক্লিক করবেন। দেন এখানে কিউআর তৈরি করার অনেকগুলো দেখুন ক্যাটাগরি আছে। এখানে ইউআরএল আছে, পিডিএফ আছে এবং কন্ট্যাক্ট আছে, টেক্সট প্লেন আছে, অ্যাপ আছে, এসএমএস আছে, ইমেল আছে। আপনি চাইলে যে কোনো কিছুকে করতে পারবেন। যদি আপনি ফোন নাম্বার দিয়ে করতে চান সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ফোনের ক্যাটাগরির উপর ক্লিক করবেন। তারপর এখানে ইউআরএল অপশনে ক্লিক থাকবে। দেন এখানে লিঙ্ক পেস্ট করার অপশন আসবে। এখানে আপনি জাস্ট কপি কিন্তু লিঙ্কটি এখানে বসিয়ে দিবেন। দেওয়ার পর এখান থেকে আপডেট কন্টেন্ট লেটার এই অপশনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে ফ্রিতে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে বলবে। কিচ্ছু করতে হবে না, জাস্ট আপনি সাইন আপ ফ্রি অপশনে ক্লিক করে এখান থেকে একটি ইমেল সাবমিট করে দিবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে না।
জাস্ট আপনি এখান থেকে কন্টিনিউ উইথ গুগল অপশনে ক্লিক করবেন, আপনার ইমেলগুলো শো করাবে। আপনি জাস্ট আপনার ইমেলের উপর ক্লিক করবেন, দেন এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করে দিলে কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে যাবে। তারপর আপনাকে আবারও এখানে এসে স্টার্ট ফ্রি ট্রায়াল অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনাকে ক্যাটাগরিগুলো আবারও সিলেক্ট করতে হবে। দেন এখান থেকে আপনি আবারও লিঙ্কটা বসাবেন। তারপর নেক্সটের উপর ক্লিক করলে কিন্তু আপনার এক সেকেন্ডে লিঙ্ক ক্রিয়েট করা কমপ্লিট হয়ে যাবে। এরপর এখানে নিচে দেখুন সেভ অপশন আছে, আপনি জাস্ট সেভে ক্লিক করে এই ওয়েবসাইটে আপনার কিউআর কোডটি সেভ করবেন। এখনো কিন্তু আপনার গ্যালারিতে যাবে না। তারপর এখান থেকে দেখুন ডাউনলোড অপশন আছে, আপনি এখানে ডাউনলোড অপশনে ক্লিক করে আপনার গ্যালারিতে ডাউনলোড করে নেবেন। দেখুন উপরে ডাউনলোড কমপ্লিট দেখাচ্ছে। সো এখন আপনি আপনার এই কিউআরটি সারা বছর আপনি ব্যবহার করতে পারবেন, এটা যে কাউকে আপনি শেয়ারও করতে পারবেন এবং এভাবে আপনি আপনার ফোন নাম্বারের একটি QR Code তৈরি করে আপনার ঘরের সামনেও লাগিয়ে রাখতে পারবেন। সো আশা করছি বুঝতে পেরেছেন। তো এই প্রসেসে কিন্তু আপনাদের প্রত্যেকেরই হবে। সো ভিডিওটি যদি আপনার উপকারে আসে প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে উৎসাহ দিবেন। ধন্যবাদ সবাইকে।